তো দেখুন বন্ধুরা, আমাদের এবারে গেম শুরু হবে একটা। এটা ঋতুর খুব ইচ্ছা, ঋতু এই গেমটা খেলতে চাইছিল কদিন ধরে, বলছিল পিসি আমি এই গেমটা খেলবো। তো এখানে এই যে খাবার রয়েছে, ওরা খাবারের গেম খেলবে বলছে। তো গেমটা প্রথম কে শুরু করবে?
আমি।
আচ্ছা বোনই শুরু করি।
হ্যাঁ।
রায় শুরু করবে। রায় তুমি খেলবে কি করে? তুমি চেয়ারটা নেবে না? চেয়ারের উপরে তো দাঁড়াতে হবে।
আমি।
চেয়ারটা নিয়ে আসতে
না।
চেয়ারটা দে ঋতু।
এরপরে দাঁড়াও রায়।
নাও।
বসছো কেন?
রায়।
দাঁড়াও রায়।
রায় নাও, তাহলে কি করে হবে?
দাঁড়াও রায়। না, দাঁড়াও।
বসে বসে খেলবে? বসে বসে খেলবে? কি করে খেলবে বসে বসে তুমি?
দেখতে দেখতে পাচ্ছি না।
তাহলেও চেয়ারের ওপরে তো বসতে দাঁড়াতে হবে, ওটো। আর খেলবে না। না ঋতু, ঋতু, ঋতু তুমি শুরু করো, ঋতু শুরু করো,
ঠিক আছে।
ঋতু শুরু করো। হলো না।
হলো না তোমার।
জয়িতা, জয়িতা হলো না। রায় যাও তুমি, রায় যাও। না না এখন হবে না, খেলতে হবে তারপরে। যাও তুমি ওখানে যাও, যাও ওখানে খেলতে হবে তারপরে। হ্যাঁ খেলো।
হয়নি এখনো। এখন হয়নি।
হয়নি, রায় ফেলে দিয়েছে। না ঋতু
এখন হয়নি তোমার।
হলো না, আবার পড়ে গেল।
হলো না।
মানে দাঁড়া, মানে দাঁড়া, তুমি নেবে, তুমি নেবে তো, দাঁড়াও।
না, সব আমার।
না না পরে আগে খেলতে হবে তারপরে। রায় হবে না, খেলা শুরু করো। নাও এবার কে? জয়িতা
তোমার এখনো হয়নি।
পড়েনি। না এবার রায় তুমি খেলো। রায় তুমি, তুমি, রায় তুমি।
রায়ের হলো না।
হ্যাঁ ঋতু হলো না, কারোর পড়ছে না কেন? রায় খেলছে না। ঋতু তুমি খেলো। রায় ঋতু, সরি ঋতু তুমি খেলো। না ঋতু কি নেবে? চিপস। এবার জয়িতা খেলো।
আবার চিপ নেবো।
না তোমার তো পড়েনি, তুমি তো খেলছো না। হলো না ঋতু।
ফের আমি ললিপপটা নেবো, ললিপপ।
হলো না।
খুলে দে না।
জয়িতার একটাও পড়ছে না,
কাকে দেবো?
হচ্ছে না।
না।
ইয়ে!
জয়িতা দেখছে ঋতুর দিকে। জেমস হচ্ছে না। তুমি রাখো রায়, ওটা তুমি রাখো। রায় তুমি রাখো। হলো না।
হলো না।
এই দেখো, এই দেখো, রায় সব খাবারগুলো নিয়ে নিচ্ছে। হলো না। আর ইয়ে জয়িতার একটাও পড়ছে না।
ঠিক আছে, আমার খালি ললিপপ।
কি হলো জয়িতা?
অরেঞ্জ হবে, অরেঞ্জ হবে, এটা অরেঞ্জ।
হচ্ছে না। কি ঋতু খাবার খাবে না নাকি? সব হাতে করে রেখে দেবে?
হ্যাঁ, আমি নেবই খাবার, আর খাবার খাবো।
হ্যাঁ দেখো, না খেলে খেয়ে নিচ্ছে। জয়িতা, এই তো জয়িতা পেয়ে গেছে। জয়িতা কি লজেন্স?
হ্যাঁ।
ললিপপ নিয়েছে জয়িতা, এত খাবার থাকতে। রায় রেখে দাও, রায় রেখে দাও।
আমার।
না, ওগুলো দিদি খেলা করেছে, দিদির ওগুলো খেলা করে পেয়েছি, তুমি তো খেলাই করোনি। হলো না,
এ যা।
হলো না, যা পড়ে গেল। দাঁড়াও, নাও।
ইয়ে!
ঋতু আবার খাবার পেয়ে গেল। জয়িতা কি হলো? জয়িতা শুধু একটা ললিপপ পেয়েছে, ললিপপ পেয়ে নিয়েছে, কত খাবার ছিল। জয়িতা কিছুই নেয়নি, ললিপপ নিল। অর্ধেক খাবার তো রায় সব নিয়ে নিয়েছে। দেখি জয়িতা কি হচ্ছে? জয়িতা কি হচ্ছে কি? একটাও পড়ছে না। ঋতু আবার পেয়েছে। কি হলো তোমার? কি হলো? তুমি না খেলা করে সব খাবারগুলো নিয়ে নেবে? রায় দেখো, ও না খেলা করে সব খাবার নেবে।
যা।
পড়ে গেছে। তোমাকে একটাও দেওয়া হবে না, খেলতে হবে।
ঋতু ঋতু ওকে তুলে দে। কি অবস্থা করেছে। তোমাকে খাবার দেওয়া হবে, ওঠো ওঠো, তোমাকে দেওয়া হবে, তোমাকে তো দেওয়া হবে, এসো, তোমাকে দেওয়া হবে। ঋতুর খাবারগুলো দেখছে ফের একটা পড়ে যাচ্ছে। তুমি তো নেবে, যাও, পড়ে গেল।
খাবার।
জয়িতার মন খারাপ, জয়িতা একটাও পেলো না। তো কি হয়েছে, আবার হবে জয়িতা, তাই তো আবার হবে। রাই দাঁড়াও, এখন বদমাইশি করো না। আর একটা পালস রয়েছে, সব ঋতু সব পেয়ে গেছে। ঋতু একটাও খেলো না, সব হাতে করে জড়ো করে রেখে দিয়েছে। আর রায় না খেলে ও সব শেষ করে দিচ্ছে। দেখবো একটা পালস রয়েছে, এটা কে পায়। তোমাকে তো দেওয়া হবে। তো আমাদের গেম এই পর্যন্ত শেষ হলো। ঋতু কত পেয়েছে।